চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগে মাঠের চেয়ে মাঠের বাইরের কাণ্ডে বেশি আলোচনা। বিশেষ করে দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের পারিশ্রমিক বকেয়াকে কেন্দ্র করে সমালোচনার ঝড় বইছে। যা নিয়ে এবার কথা বলেছেন fortune barisal এর English cricketer David Malan. Khulna টাইগার্সের বিপক্ষে ম্যাচের পর সংবাদ সম্মেলনে মালান বলেন, আমি নিজের দল নিয়ে শুধু মন্তব্য করতে পারি। আমাদের দল দারুণ। যেখানেই খেলেন না কেন মৌলিক বিষয়গুলো ঠিকঠাক দেখতে চায় সবাই। আমাদের কাজ হচ্ছে খেলা এবং অন্য কারো কাজ আমাদের পারিশ্রমিক দেওয়া। এজন্যই এসব লিগে খেলি আমরা। আশা করি সামনে এমন পারিশ্রমিক সমস্যা হবে না। এটা নিয়ন্ত্রণ করা খুব সহজ। আপনার যদি টাকা থাকে তাহলে দল নেবে, টাকা না থাকলে দল নেবেন না। সহজ ব্যাপার, এমনই হওয়া উচিত। এখন পর্যন্ত আমাদের দলের কোনো সমস্যা নেই, আশা করি সামনেও হবে না। তবে হ্যাঁ, এটি এমন ব্যাপার যা চাইলেই খুব সহজে ঠিক করা যায়। পরে একই ইস্যুতে কথা বলেন খুলনা টাইগার্সের বিদেশি ক্রিকেটার উইলিয়াম বশিষ্ঠ। তিনি বলছিলেন, এখন পর্যন্ত চুক্তি অনুযায়ী সবকিছু পেয়েছি। শুনতে পাচ্ছি অন্য দলে কিছু সমস্যা হচ্ছে, অবশ্যই হতাশা। তবে আমাদের দলের সব ঠিকঠাক আছে। ক্রিকেটার হিসেবে আমার দায়িত্ব পারফর্ম করা, নিজেকে প্রস্তুত করে শতভাগ দেওয়া, এটা আমার দায়িত্ব। দলের মালিক হিসেবে তাদের দায়িত্ব ক্রিকেটারদের সঙ্গে চুক্তি অনুযায়ী কাজ করা। অন্য কোনো দলে তা হচ্ছে না, হতাশার ব্যাপার। তবে খুলনা এখন পর্যন্ত দারুণ খেলছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।